কারণে আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? তাহলে এবার বিশ্লেষণ করি। হাকিকত আল্লাহর আল্লাহর রসুল জানে, আমি জানি না, কিন্তু যা হাদিস কোরআনের মধ্যে পাই কিছু বয়ান করি। কারণটা হলো কি, যেই জায়গায় আল্লাহর নাম সেই জায়গায় নবীর নাম, যেই জায়গায় নবীর নাম সেই জায়গায় আল্লাহর নাম। বোঝা গেল সব জায়গায় আল্লাহর নাম। এখন দেখেন, আল্লাহু আকবার, যখন দয়াল নবী মায়ার ছবি যখন দুনিয়ার বুকে আসলেন, আসার পরে মাটি প্রশ্ন করতেছে আসমানকে, ওরে আসমান তোর দাম কি? তোর তো দাম কিছুই নাই। আমার বুকে মা আমিনার লাল তশরিফ নিয়ে এসেছে, আমার সিনাটায় গর্বে ভরে গেছে। আসমান রে তোর কোনো দাম নাই, তোর বুকে তো নবী মোস্তফা নাই। আসমান আসমান শর্মিন্দা হলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, মৌলায়ে রব্বে করিম, এই যে জমিন আজকে আমাকে শর্মিন্দা করে দিল, এর খুশিটা মা আমিনার লাল যেন আমার বুকেও আসে, এই খুশিটা আমি পেতে চাই। বলেন সুবহানাল্লাহ। সেই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। দুই নাম্বার কারণ দেখেন, দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বললেন যে আমি একটা খলিফা বানাতে চাই, আমি একটা মানুষ তৈরি করতে চাই, যেই মানুষকে আমি দুনিয়ায় পাঠাবো। আল্লাহর ফেরেশতারা বলতেছেন, মাওলায়ে রাব্বে কারীম, আপনি কেন মানুষ তৈরি করতে চান? মানুষরা দুনিয়ায় গিয়ে মারামারি ফাসাদ ঝগড়াঝাটি করবে, আমরা তো আপনার ইবাদত করতেছি, মানুষ তৈরি করার কোনো প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় শব্দটা ব্যবহার করেছেন, আমি যা জানি তোমরা তা জানো না। কেননা তোমরা জানো না আমার একজন এমন প্রিয় হাবিব রয়েছে, সেই হাবিবকে আমি দুনিয়ায় পাঠাবো, সেই হাবিবকে আমি দুনিয়ায় পাঠাবো, এই জন্য আমি আদম সৃষ্টি করেছি। আল্লাহর কথা হলো এটা, আমি আদম সৃষ্টি করার কারণ হলো আমার হাবিবকে আমি দুনিয়ায় পাঠাবো, এই জন্য আদমকে সৃষ্টি করেছি। বোঝা গেল? তাহলে নবীর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন।
হযরত জিবরাইল আমিন একদিন দরওয়াজায় আওয়াজ দিলেন। আওয়াজ দিয়ে নবী মুস্তাফা দেখতেছেন দুই চক্ষু বন্ধ করে তার অন্তরের চক্ষু খুলে আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন। সেই সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, হুজুর গো, আপনি আপনি একটু আমার সঙ্গে চলেন। দয়াল নবী বলতেছেন, জিবরাইল কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, বেশি দূর না, আপনি একটু আমার সঙ্গে মক্কায় মক্কায় চলেন। যখন মক্কায় নবী জিবরাইলের সঙ্গে চললেন, চলার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, আপনার গুনাহগার উম্মত এতই গুনাহ করতেছে, এতই গুনাহ করতেছে। এইভাবে আল্লাহর নবীকে জিবরাইল আমিন সমস্ত জাহান্নাম, সমস্ত কিয়ামত পর্যন্ত যা যা ঘটিবে, জাহান্নাম জান্নাত যা যা ঘটিবে, মানুষের কিভাবে আযাব, যা আযাব হবে, মানুষের কষ্ট দুঃখ সব কিছু জিবরাইল আমিন নবী মুস্তাফাকে দেখিয়ে দিলেন। যখন দেখিয়ে দিলেন, আল্লাহর নবী দুই চোখের পানি ফেলে কাঁদতেছেন আর কাঁদতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিলেন, ওগো আমার মেহবুব, আপনি যদি আপনার গুনাহগার উম্মতকে বখশাইতে চান, মাফ করাইতে চান, তাহলে আরাম না করে আপনি আমার ইবাদত করেন। যদি আপনি আধা রাত পর্যন্ত ইবাদত করেন তাহলে অর্ধেক উম্মত আপনার মাফ করে দিব। যদি সারা রাত ইবাদত করেন সম্পূর্ণ এই উম্মতকে আমি মাফ করে দিব। বলেন, এমন একজন নবী পাইলাম যে নবী আমার জন্য আপনার জন্য শুধু কাঁদে। আল্লাহু আকবার। সেই সময় আল্লাহর নবী দিন রাত আল্লাহর ইবাদত করতেন, সারা রাত ধরে আল্লাহর ইবাদত করতেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এইভাবে ইবাদত করতেন, তার দুই পা ফুলে যেতে, দুইটা পা সুজে যেত, একটু ফুলে যেত। আহারে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব কেমন ভালোবাসেন, তার নবী কেমন ভাষা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো আমার মেহবুব, ওগো আমার হাবিব, খেজুরের পাতার বাড়িতে থাকেন, এত কষ্টই করে থাকেন, সারা রাত সারা রাত ধরে আপনি ইবাদত করতেছেন আপনার উম্মতের জন্য, আপনার গুনাহগার উম্মতের জন্য এতই ইবাদত করতেছেন। আমি আল্লাহ আপনার দুঃখ দেখতে পারি না। আজ থেকে আমি বলতে চাই, আপনি পুরো রাত ইবাদত করবেন না, অর্ধেক রাত পর্যন্ত আমার জন্য ইবাদত করো, আমি আপনার উম্মতকে মাফ করে দিব। আল্লাহ বলতেছেন, তাহলে দয়াল নবী কিভাবে ইবাদত করতেন?
হ্যাঁ, কিভাবে ইবাদত করতেন দয়াল নবী? এমন এত ইবাদত করেছেন গুনাহগার উম্মতের জন্য। আহারে, কোরআন শরীফের মধ্যে আপনার নবী আমার নবী রাহমাতাল্লিল আলামিনকে আফজালুল আম্বিয়া বলা হয়েছে, সমস্ত নবীদের চেয়েও তার দরজাকে বুলন্দ উঁচা করা হয়েছে। কেননা সবাই জিকির আজকার করতেছিল, কেউ বলতেছে মুসা কালিমুল্লাহ, কেউ বলতেছে ঈসা রুহুল্লাহ, কেউ বলতেছে ইব্রাহিম খালিলুল্লাহ, কিন্তু আপনার নবী আমার নবী রাহমাতাল্লিল আলামিন বলতেছেন খবরদার, আনা হাবিবুল্লাহ, আমি হাবিব, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব। হাবিব ওকে বলা হয় আর কালিম কাকে বলা হয়? হাবিব আর কালিমের মধ্যে পার্থক্য শুনেন, তার নাজাহাতুল মাজলিসের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে। হাবিব আর কালিম কাকে বলা হয়? মুসা নবী প্রশ্ন করলেন, মাওলা রাব্বি কারিম, হাবিবের মধ্যে আর কালিমের মধ্যে পার্থক্যটা কি? বলতেছেন, এ মুসা শোনো, হাবিব আর কালিমের মধ্যে পার্থক্য হলো এতটুকু যে হাবিব হাবিব ওকে বলা হয় আল্লাহ ওকে রাজি করতে চায়, আর কালিম ওকে বলা হয় যে কালিম আল্লাহকে রাজি করতে চায় আর হাবিবকে আল্লাহ রাজি করতে চায়। বুঝতে পারলেন? মানে আল্লাহ স্বয়ং নবীকে রাজি করতে চায় আর কালিমুল্লাহ আল্লাহকে রাজি করতে চায়। তাহলে পার্থক্য আছে কিনা? শুধু একবার মনে, শুধু দয়াল নবী মনে মনে চিন্তা করতেছেন আমাদের কিবলা যদি কাবা হতো, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল কিনা পার্থক্য? আল্লাহু আকবার। মেরাজ করাই ছিলেন, আসল হাকিকাত তো আল্লাহ জানেন, কিন্তু বলতে চাই রে বাবা আমার, যেভাবে মুসা কালিমুল্লাহ কলমার দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহকে দেখিনি, একক ভাবে দলিল দিয়েছিলেন। ইব্রাহিম খালিলুল্লাহ আল্লাহ এক, আল্লাহর কলমা পড়ে ইব্রাহিম খালিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, এইভাবে কলমা তাদের ছিল। আল্লাহু আকবার। সবাই দাওয়াত দিয়েছেন আল্লাহর, কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো আমার রাহমাতাল লিল আলামিন, আগের নবীরা যারা দাওয়াত দিয়েছে, ইসলামের প্রচার করেছে, ওরা তো আমাকে দেখিনি, আমাকে না দেখে দাওয়াত দিয়েছে, আর আপনি তো আমার হাবিব, আপনি তো আমার হাবিব, আমারও নবী, আপনি দেরি না করে আমাকে দেখে আপনি দুনিয়াতে দাওয়াত দেন। হ্যাঁ, তাহলে নবী রাহমাতাল লিল আলামিন দেখে দাওয়াত দিয়েছেন। লা লা ইয়াস্তারি লা ইয়াশতারি মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ঘোষণা দিয়েছেন কি যে মুমিনেরা বিক্রি করে আর আল্লাহ খরিদ করে। মুমিন কি বিক্রি করে? কি মুমিনেরা বিক্রি করে, আল্লাহ খরিদ করে। আর দয়াল নবী রহমাতাল লিল আলামিন তাকে উকিলে আজম বানানো হয়েছে। যে বিক্রি করবে ওটাও দেখতে হবে, যে কিনবে সেটাও দেখতে হবে। এই জন্য আল্লাহ বলতেছেন, ওগো আমার মেহবুব, আপনি সব দেখতেছেন, আমার একটু জান্নাতটাও দেখে যান, আমার একটু জাহান্নামটাও দেখে যান, আমার আরশটা দেখে যান, আমার আসমান দেখে যান। আপনি উম্মতের জন্য এত চিন্তা করিয়েন না, সারা রাত সারা রাত ধরে কাঁদিয়েন না, আমি গাফুরুর রহিম, আসেন আমি আজকের রাত্রিতে আমাকে সব কিছু জান্নাত জাহান্নাম দেখিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ দেখেছেন মেরাজে। এখন উকিল, উকিল যদি যুদ্ধ, উকিল যদি লড়াই করে, আসামির পক্ষে কথা বলে, তার জন্য সবকিছু দেখা দরকার কিনা, কি কি হয়েছিল, কেমন হয়েছিল, কিভাবে হয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে উকিলে আজম বলেছেন। আর সেই দয়াল নবী জীবিত, সব কিছু দেখতেছেন। এই জন্য তাকে জাহান্নামও দেখা হয়েছে, তাকে জান্নাতও দেখানো হয়েছে, সব কিছু দেখানো হয়েছে। আল্লাহকে দেখেছেন, দেখার পরে দ্বীন ইসলামে দাওয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো মেরাজ কেন করিয়েছেন বুঝলাম, বুঝলাম তো ভালো করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীকে মেরাজ করিয়েছেন। আপনার।